মহেশখালী নৌরুটে নতুন দিগন্তের সূচনা হতে চলল আজ। দীর্ঘ বছর, অনেকগুলো বছরের মহেশখালীবাসীর প্রায় 4 লক্ষ জনসাধারণের অপেক্ষার অবসান ঘটতে লাগলো। আজকে কক্সবাজার মহেশখালী নৌরুটে সি ট্রাক উদ্বোধনের মধ্য দিয়ে মহেশখালীবাসীর যে দীর্ঘদিনের দাবি, এই রুটে সি ট্রাক বা ফেরি চলাচল বা এই রুটে যাতায়াতকে আরও বেশি গতিশীল করার জন্য যে দাবি, সেই দাবি আসলে পূরণ হতে চলল। ঠিক অল্প কিছুক্ষণ আগে নৌ পরিবহন উপদেষ্টা এই সি ট্রাকটি উদ্বোধন করেছেন। আগামীকাল থেকেই মহেশখালী কক্সবাজার নৌরুটে নিয়মিতভাবে এই সি ট্রাকটি চলাচল করবে নুনিয়াছড়া ঘাট থেকে মহেশখালী ঘাটে এবং মহেশখালী ঘাট থেকে বিআইডব্লিউটিএ ঘাটে যাতায়াত করবে বলে আমরা জানতে পেরেছি। এই ঘাট দুটিতে 40 এবং 50 টাকা ভাড়া নির্ধারণ করা হয়েছে। প্রতিদিন 3 দফায় এই সি ট্রাকটি মহেশখালী থেকে কক্সবাজার যাতায়াত করবে। এখানে যারা মহেশখালীবাসীর বাসিন্দা রয়েছেন তাদের সাথে আমরা একটু কথা বলতে চাই যে দীর্ঘ বছর পর অপেক্ষার অবসান ঘটলো, কেমন লাগছে?
জি, আসলে বলতে গেলে আমাদের আজকে ঈদের মতো আমরা উপভোগ করছি। কারণ হচ্ছে আমি জন্ম হওয়ার পর থেকে দেখতেছি এই ঘাটটি একটি সিন্ডিকেটের এগেনস্টে ছিল। আমরা অনেক আন্দোলনের পরে আমরা ছাত্র জনতা মিলে সবাই আন্দোলন করেছি এবং এখানে মহেশখালী 5 লক্ষ মানুষের অধিকার আদায়ে সবার সহযোগিতার আজকে এই আমাদের কক্সবাজার নৌ রুটে যে সি ট্রাকটি আজকে উদ্বোধন হলো, এটা আসলে অনেক একটা আনন্দের বিষয়, আমাদের গর্বের একটা বিষয়।
মহেশখালীতে আজকে কোনো আনুষ্ঠানিকতা আছে কিনা?
যে আজকে হচ্ছে মহেশখালীতে আমাদের নৌ উপদেষ্টা, পরিবহন উপদেষ্টা মন্ত্রী যাবেন, ওখানে কিছু কথা বলবেন এবং আমাদের যে বাড়ার ইয়াটি উনি ইয়া করে দিবেন। পরে হচ্ছে এখান থেকে উনি আবার সরাসরি কক্সবাজার যোগে চট্টগ্রাম চলে যাবেন, এটুকু আমি শুনেছি।
ধন্যবাদ। এই নৌরুটে যাতায়াতের সমস্যা একেবারে স্থায়ীভাবে নিরসনের লক্ষ্যে, নিরসনের জন্য ফেরি চলাচলেরও, ফেরি স্থাপনেরও এখানে একটা দাবি রয়েছে। তবে এই নৌরুটে নিয়মিতভাবে সি ট্রাক চালু হওয়ার কারণে মহেশখালীবাসী এখন আনন্দিত, অনেকটা উচ্ছ্বসিত। এটুকু ছিল এখানকার সবশেষ।